ভালোবাসা, আমি শামসুল ভালো আছি। তো যাই হোক, দীর্ঘদিন পর আজকে আবার আপনাদের সামনে আমি লাইভে আসছি। তো গত 5ই আগস্টের আগে থেকে আমাদের বাংলাদেশে যে ইন্টারনেটের প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে যারা যারা আমরা ইউটিউব অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য ব্যাপক একটা ইফেক্ট করেছিল। এমনকি দেশের যে একটা অবস্থা হয়েছিল, খুবই খারাপ একটা অবস্থা হয়েছিল, যার জন্য আমরা সঠিকভাবে হয়তো বা সময় মতো ভিডিও আপলোড করতে পারিনি। এর জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলের যে র্যাঙ্ক থাকে সেটা কমে গিয়েছিল। তো যাই হোক, অনেকে কিন্তু খুবই ভোগান্তির শিকার হয়েছে, তাদের মধ্যে আমি একজন। তো যাই হোক, এই প্রবলেম থাকার কারণে আমি এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন রকমের ঝামেলা ছিল, যার জন্য আমি লাইভে অংশগ্রহণ করতে পারিনি। তো এখন আমার এই Alam Tech official চ্যানেলের যে রিচ, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন সব কিছু কিন্তু কমে গেছে। ভিডিও আপলোড করার পরে আমি কিন্তু পাচ্ছি মাত্র 5টা 10টা ভিউজ এভাবে আসতেছে। অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল যদি আপনি ক্রিয়েট করেন, নিয়মিতই আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিও আপলোড করে যেতে হবে, তাহলে হয়তো বা আপনার সেই ইউটিউব চ্যানেলটা গ্রো করবে। তো যাই হোক, আজকে এই লাইভটার মাধ্যমে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথাই বলবো। আপনারা সবাই লাইভে জয়েন করুন, খুব আলোচনা হবে, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এবং এই লাইভের মধ্যে আমাকে আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জয়েন করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা একটু কষ্ট করে বলবেন। আমাকে কি আপনারা শুনতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কাইন্ডলি লাইক করেন এবং কমেন্ট করেন এবং কি আপনাদের মতামতগুলো জানিয়ে দেন। কি ব্যাপার, আজকে জুমার দিন সবাই কি নামাজ পড়ে এসে হয়তো বা খাওয়া দাওয়া করে একটু ঘুম দিচ্ছেন, তাই না? এই জন্য আপনার কেউ লাইনে নাই না কোনটা? লাইক কমেন্ট করেন, এমনকি যারা যারা এখন অংশগ্রহণ করেন নাই এখনো অবশ্যই আপনারা জয়েন করবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে বলবেন। আমাকে কি আপনারা শুনতে পাচ্ছেন? প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। প্লিজ যে কেউ প্লিজ কাইন্ডলি যে ফার্স্ট টাইম আসবেন অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। প্লিজ কাইন্ডলি বলবেন। যদি না বলেন হয়তো বা আমি হয়তো বা লাইভ করে কি করবো, তাই না? যদি আমার অডিয়েন্স না থাকে, আমার যদি কেউ বলার না থাকে এবং কেউ যদি শোনার না থাকে, তাহলে তো আমি আর লাইভ করবো না, তাই না? এখন আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কি না পাচ্ছেন সেটা তো আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আপনারা একটু কাইন্ডলি একটু সাড়া দিবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, প্লিজ একটু কমেন্ট করেন প্লিজ।
আর আজকে ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, ফেসবুক সম্পর্কে আলোচনা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি দীর্ঘদিন আমি যে ভিডিও আপলোড করতে পারলাম না কি জন্য, সে সমস্যা সম্পর্কে আলোচনা হবে। আমি সবকিছু বলবো আজকে আপনাদের সঙ্গে। প্লিজ আপনারা সবাই জয়েন করুন। আপনাদের যদি কারো মতামত থাকে অবশ্যই বলতে পারেন। আচ্ছা, এখানে লেখছে জয় বাংলা জয় Bangabandhu, hi, thank you so much. তো যাই হোক, thank you so much. আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? হ্যাঁ এভরিওয়ান, যারা যারা এখন জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে ফেসবুক পেজ সম্পর্কে, ফেসবুক প্রোফাইল সম্পর্কে। ও, আমার কথা শোনা যাচ্ছে না। আচ্ছা ওকে, একটু লাইনে থাকেন তো। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে না, আপনি বুঝলেন কিভাবে ভাইয়া? আপনি যদি আমার কথা শুনতে না পারেন তাহলে তো বলছেন আপনার জিন না ভাই, এটা কেমন হলো ভাইয়া বলেন? অবশ্যই শোনা যাচ্ছে ভাইয়া। Thank you so much. আচ্ছা, thank you so much, thank you so much, শোনা যাচ্ছে, okay, thank you so much. হ্যাঁ, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া বলতে পারবেন একটু কষ্ট করে? আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়? কি ব্যাপার, আপনাদের মেসেজগুলো রেস্ট্রিকশন দেখাচ্ছে কেন? আপনি কি লিখছেন ওখানে? সাদিয়া উইথ সাফিয়া, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, গোপালগঞ্জ থেকে লিখছেন না? গুড। তো ভাই আপনাদের গোপালগঞ্জের কি অবস্থা এখন? আপনাদের ওখানে পরিবেশ কি ঠান্ডা হয়েছে একটু? এখন তো মনে করেন যে ইউটিউব ফেসবুকে প্রবেশ করলে শুধু জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং গোপালগঞ্জের সব খবর দেখা করি নাকি। তো যাই হোক, যেমনি হোক দেশটা শিথিল হোক, দেশের মধ্যে যেন বিশৃঙ্খলা না হয়, দেশ সঠিকভাবে পরিচালনা হোক, এই কাম আমরা সবাই করি। যেই ক্ষমতা আসুক না কেন সে যেন সঠিকভাবে দেশের দায়িত্বটা গ্রহণ করে এবং সে যেন সঠিকভাবে দেশটাকে পরিচালনা করে। আচ্ছা আচ্ছা, আবার মেসেজগুলো আপনি আবার রিমুভ করতেছেন কেন? সুন্দর সুন্দর মেসেজ করতেছেন আপনি, আপনার মেসেজগুলো খুবই ভালো লাগতেছে, সত্যি বলছি, অনেকদিন থেকে এরকম হয় না। জয় বাংলা জয় বঙ্গবন্ধু। <laughs> শোনেন, ক্ষমতা একসময় আসবে একসময় যাবে, উত্থান পতন হবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, আমি যেটা মনে করি। তো আসলে আপনারা গোপালগঞ্জবাসী আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ভোগ করে আসছেন, কারণ হচ্ছে আপনাদের সরকার আপনাদের কাছে ছিল।
আপনাদের মা আপনাদের সঙ্গে ছিল হয়তো বা, এরকম লাগে আপনাদের কাছে, ভালোবাসছেন অনেক। আমাদের যদি কষ্ট লাগে আমরা সাধারণত একটা দল করি, যাই হোক আমলিগ করি, যাই হোক একটা কিছু করি, কিন্তু আপনারা তো আপনাদের হাতের থেকে পাওয়া জিনিসটা হারিয়ে ফেলছেন, তাই না? খারাপ লাগার কথা, সবারই খারাপ লাগে, আমাদের খারাপ লেগেছে। যারা যারা বিশেষ করে আমাদের এলাকায় যারা যারা এই আমলিগ প্রার্থী পন্থী ছিল তাদের কাছে তো খুব খারাপ হয়েছে। এখন কামাল ভাই বলছে ইউনূস জিন্দাবাদ, গুড, খুব ভালো হয়েছে। তো আসলে আমি মনে করব যে ইউনূস আসুক অথবা যে কেউ আসুক না কেন, এখন ছাত্র সমাজ থেকে যে কেউ আসুক না কেন, দেশটা সঠিকভাবে পরিচালনা করলে কিন্তু আসলেই ভালো। আমরা হচ্ছে সাধারণ পাবলিক, সাধারণ জনগণ, আমরা যেন আমাদের যে নাগরিক যে অধিকারটা আছে এটা যেন আমরা পালন করতে পারি, এটা যেন আমরা আমাদের অধিকার যেন আমরা আদায় করে নিতে পারি, সেটাই হচ্ছে মূল লক্ষ্য। কারণ হচ্ছে আমি এই দেশের নাগরিক, অথচ ভোট দিতে পারবো না, বিষয়টা আসলে কেমন লাগে, তাই না? আজকে আমি প্রায় 10-12 বছর থেকে আমি কখনো কোথাও কোনো ভোট কেন্দ্রে আমি যাই না, কারণ এরকম হচ্ছে না। কারণ হচ্ছে এই সঠিকভাবে নির্বাচন হচ্ছে না, সবগুলো আমাদের দলীয় নির্বাচন হচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমার যে ভোট, আমার যে নৈতিক অধিকার, নৈতিক দায়িত্ব, যাকে মন চায় তাকে দিব, এরকম যে একটা আমার একটা অধিকার আছে, কিন্তু এটা থেকে আমরা বঞ্চিত সবাই বাংলার মানুষ। তো যাই হোক, দেখি এখন ডাক্তার ইউনূস সাহেব কি করতে পারে আমাদের জন্য, ছাত্র সমাজের জন্য, দেশের জন্য কি করতে পারে, দেখা যাক কি হয়। কামাল ভাই, আপনি কোথা থেকে বলছেন? কামাল ভাই, আপনি কোথা থেকে বলছেন? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কিছু বলতে পারেন, লিখতে পারেন। নরসিংদী থেকে বলছেন না? আচ্ছা, আর আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে সে সম্পর্কে বলতে পারেন, অথবা যদি কোনো আপনার ফেসবুক পেজ থেকে থাকে, তো প্রোফাইলে যদি কাজ করে থাকেন, কন্টেন্ট তৈরি করে থাকেন, সে সম্পর্কে বললে হয়তো আমি আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পারতাম, এই আর কি। রাজনীতি জিনিসটা আমার কাছে আগে থেকে ভালো লাগেনি, এখনো ভালো লাগে না। কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতি নেই, কারণ হচ্ছে এখানে গণতন্ত্রকে কবর দেওয়া হয়েছে, কোন নাগরিকের যে অধিকারটা আছে এটা হরণ করা হয়েছে, ভোট কেন্দ্র ফাঁকা দেখা যাচ্ছে, যেখানে 10% ভোট পড়ে না কেন্দ্রে। তো যাই হোক, এরকম কারণে আসলে প্রকৃতপক্ষে আমি অনেক আগে থেকে এই রাজনীতি থেকে চলে আসছি অনেক দূরে। রাজনীতি একসময় করতাম যদিও, এখন করি না। রাজনীতি, বাংলাদেশের রাজনীতি নেই, এগুলো পেট নীতি, ঠিক আছে? যে যাকে খুশি তাকে সে পাকড়াও করতেছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি করতেছে, এটা তো আসলে রাজনীতি চলে না, এটার নাম হচ্ছে আসলে পেট নীতি।
5,000 10,000 টাকার জন্য মানুষকে খুন করতে পারে এই রাজনীতিতে। এটা আমার চোখে দেখা। গত 5ই আগস্টে যে ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে, মানুষের যে ক্ষতি হয়েছে, বিএনপি সরকার ক্ষমতা এখন আসতে পারেনি যদিও, তারপরে যে তাণ্ডব লীলা চলছে প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকেও কিন্তু এই আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করেছে, এরকম অনেক জায়গা দেখেছি। তো আসলে প্রকৃতপক্ষে যা হবার তো হয়ে গেছে। এখন যদি যারা আওয়ামী লীগপন্থী ছিল তাদের বাড়িঘর ভেঙে দেওয়া, তাদের বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া, এটা আসলে পড়ে না। হ্যাঁ, তো যাই হোক, এরকম নির্মম ইতিহাস যেন আর আমাদের বাংলাদেশ দেশে না হয়। এই দেশে আমরা যারা যারা রাজনীতি আপনারা করেন সবাই আপনার এদিক থেকে লক্ষ্য রাখবেন। কারণ হচ্ছে একজনের ক্ষতি করে আর একজন কখনো সুখী লাভ করতে পারে না। কারণ হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আমাদের এলাকায় দেখা গেছে যে যারা আওয়ামী লীগপন্থী ছিল, যারা মোটামুটি ওয়ার্ড সভাপতি, ইউনিয়নের সভাপতি, তারপর হচ্ছে এরা কিন্তু খুব খারাপ আচরণ করেছে। মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বিএনপির লোকদেরকে, অসহায় লোকদেরকে ধরে ধরে তারা কি করতো, পুলিশের কাছে ধরে দিত। আজকে তাদের বাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে। কারণ হচ্ছে কতটা মানুষ অসহ্য হলে পরে এইগুলো কাজ করে। আসলেই ক্ষমতার অপব্যবহার জিনিসটা খুবই খারাপ। এই ক্ষমতার যদি অপব্যবহার না করতো আওয়ামী সরকার, তাহলে কিন্তু আজকে হয়তো থাকতো। এইভাবে আপনার লজ্জা নিয়ে পদত্যাগ করে স্বৈরাচারী শাসক হিসেবে আর পরিচিত হতো না। তাই বলছি ক্ষমতাটা হচ্ছে আসলে এগুলা হস্তান্তর হবে, চিরস্থায়ী না। এগুলা যেগুলা ম্যান পাওয়ার যেগুলো বলা হয়, এগুলো চিরস্থায়ী হয় না। পাবলিক যাকে চাইবে তাকেই সরকার বানাতে পারবে। তার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে গত 5ই আগস্টে যদি ছাত্ররা আন্দোলন না করতো, হয়তোবা বিএনপি আজীবন আন্দোলন করে গেলেও কখনোই তারা সফল হতে পারতো না আওয়ামী লীগের কাছে। ছাত্রদের আন্দোলনটা ছিল অনেক খুবই খুবই ক্রিটিক্যাল এবং তারা জীবন দিয়ে গেছে, কিন্তু তাদের পিছু পা হয়নি তারা। তো যাই হোক, আমরা আসলে রাজনীতি সম্পর্কে না আসি, রাজনীতি আমি করি না, রাজনীতির মধ্যে যাওয়ার প্রশ্নই আসে না। তো যাই হোক, তবে অনেকগুলো কথা বলে ফেললাম। যদি আওয়ামী লীগ বিএনপির কাছে যদি আমার কথাগুলো যদি লেগে যায়, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো এই আর কি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দেশের নাগরিক, একজন সুনাগরিক নাগরিক হিসেবে থাকতে চাই। হ্যালো এভরিওয়ান, আপনারা যারা যারা এখন লাইভ আসেননি অবশ্যই অবশ্যই লাইভে চলে আসেন, জয়েন করেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
কি ব্যাপার আজকে কি আপনাদের কোনো মন, আজকে আপনাদের মনটা খুব খারাপ নাকি? শুক্রবার খাওয়া দাওয়া করে ঘুমাইছেন সবাই নাকি? আজকে আমার এখন তো লাইভে কোনো লোকজন পাচ্ছে না, কারণটা কি? নাকি আছে সবাই আমরা আপনারা বিএনপি সমাবেশে চলে গেছেন, কোনটা? হ্যালো এভরিওয়ান, জয়েন করুন তাড়াতাড়ি, আপনাদের মনের ভাব প্রকাশ করুন। আপনারা সবাই কোথায় গেলেন? হ্যালো, বলছি আমার ঘুমাতে হবে তাহলে, যেহেতু অডিয়েন্স নেই তাহলে আমাকে ঘুমাতে হবে। হ্যালো, কি ব্যাপার? তাহলে ঠিক আছে, তাহলে আমি হয়তো বা এখন আর লাইভ করতে চাচ্ছি না, কারণ হচ্ছে সন্ধ্যার দিকে আবার আসবো না। হ্যাঁ, যেহেতু লাইভে কেউ নাই, আমি এখানে থাকতে চাচ্ছি না। আচ্ছা ওকে, নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার লাইভ করবো, কারণ হচ্ছে আজকে হয়তো অডিয়েন্স খুবই কম, সবাই হয়তো ঘুমাচ্ছে, আজকে এই সময় আমি বক বক করতে চাচ্ছি না। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।